মিঠুন চক্রবর্তী, মিঠুনদার আপকামিং সিনেমা, মিঠুনদার আপকামিং সিনেমা এতগুলো আসছে না, কোন সিনেমাটা নিয়ে কথা বলবো আগে, আর এতগুলো আপডেট আসছে, মানে মিঠুনদার আপডেট কভার করতে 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 কিন্তু মাথা খারাপ হয়ে যায়। আদার্স কি ভিডিও বানাবো, মিঠুনদা যেন একদম ছেয়ে গেছে সারা বাংলা এবং বাংলাদেশ সব জায়গাতে। এবার বাংলাদেশ কথাটা কেন বললাম, তার কারণ আছে বস। সেই কারণটা হচ্ছে যে মিঠুনদার আপকামিং যে সিনেমাগুলো আছে, আপনাদেরকে তো সবসময় পরপর যখনই আপডেট পেয়েছি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো সেই রকমই আর একটা আপডেট, একটা বেশ বড় রিউমার থাকতে কিন্তু সেই আপডেটটা উঠে এসেছে। সেটা আমি দেখলাম, দেখে একটা জিনিস ভাবছি যে ভাই মানুষটা কোনো কি বলবো, কোনো জবাব নেই। কেন বলছি জানেন? সেটা হচ্ছে যে আপনারা, আমি বেশ বিগত দু মাস তো হয়ে গেছে, দু আড়াই মাস হয়ে গেছে, দু আড়াই মাস আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে মিঠুনদা বাংলাদেশের একটি, বাংলাদেশের ডিরেক্টর, বাংলাদেশের অভিনেত্রী, তার সঙ্গে একটি সিনেমা হওয়ার কথা রয়েছে এবং সেটি কিন্তু বেশ একটা মাটির সঙ্গে, মাটির সঙ্গে মিশে যাওয়া একদম যে ন্যাচারাল গল্প, সেই রকমই কিন্তু ন্যাচারাল সিম্পল একটি গল্পের উপরে কিন্তু মিঠুনদা কিন্তু কাজ করতে চলেছে। যতটা সম্ভব মনে হয় কোনো বায়োপিকের উপরে, এরকম একটা আমি শুনেছিলাম, সেই উপরে কিন্তু কাজ করতে চলেছে। তো সেই সিনেমাটি থেকে কিন্তু এবার দেখুন, সেই সিনেমাটি কেন বললাম, কারণ সেই সিনেমার কোনো নাম ঠিক হয়নি, মানে বলতে পারছিলাম না, সেই সিনেমায় বললাম। সেই সিনেমাটি থেকে কিন্তু একটি আপডেট উঠে এসেছে, সেইটা হচ্ছে যে মিঠুনদা আপকামিং যে সিনেমাগুলো, মানে আপনি প্রজাপতি টু, ফৌজি এবং হচ্ছে দিল্লি ফাইলস, এই তিনটে সবথেকে বড় শ্রীমন্ত শ্রীমতীর তো শুটিং তো শেষ হয়ে গেছে, কিন্তু এইগুলো কিন্তু এখনও কিন্তু শুটিং বাকি রয়েছে, বা কিছু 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 সিনেমা কিছু কিছু শুটিং এখনও বাকি রয়েছে, অনেক কাজ বাকি রয়েছে। তো মিঠুন চক্রবর্তী এই সিনেমাগুলোতে কাজ করার জন্য এখন যে দু হাজার পঁচিশ সালে এই সিনেমাটির যে শুটিং যে হওয়ার কথা ছিল, সেইটা কিন্তু দু হাজার পঁচিশ সালে হচ্ছে না। এই যে দু হাজার পঁচিশ সালে মিঠুন দা তো ধামাকার পর তো ধামাকা রয়েছে, একদম ঝুঁকেগা নেই সালা। তো সেই জন্যই হচ্ছে যে মিঠুন দা কিন্তু এই যে সিনেমাটি আসবে, এটি কিন্তু, এটা কিন্তু হবে, এটা শিওর কনফার্ম হবে, কিন্তু এটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালেতে গিয়ে কিন্তু শুটিং আরম্ভ হবে এবং দু হাজার ছাব্বিশের মিডিল টাইমের দিকে কিন্তু আমরা কিন্তু মিঠুন দাকে কিন্তু এই যে ছবিটি প্রজেক্টটিতে, এই প্রজেক্টটিতে আমরা কিন্তু কাজ করতে এবং আমরা অভিনয় করতে দেখতে পাবো। তো এটা একটা ভালো যে আস্তে আস্তে করুক, ধীরে সুস্থে করুক, কিন্তু কোয়ালিটিগুলো এবং গল্পগুলো যেন ভালো থাকে। আর মিঠুন দা একটু নাচুন না, একদম মিঠুনদা নাচা আমাদেরকে নাচাচ্ছে, তাই না? তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরে খুব খারাপ হচ্ছে কিন্তু আপনাদেরকে বলছি, বিশাল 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 খারাপ হচ্ছে, প্রচুর দুঃখ দিচ্ছেন কিন্তু এই ভাইটিকে। তার কারণ হচ্ছে যে আপনারা ভিডিও দেখছেন, এত ভালো লাগছে, কত দেখেছেন এ ডিস্টার্ব করবে, যাই হোক এতটা ভালো লাগছে, আপনারা কত লাইক করেন, কত কমেন্ট করেন, এত ভালো লাগে, প্রচুর ভালোবাসা কিন্তু আপনারা দেন। একটু সাবস্ক্রাইব কেন করেন না বলুন তো? পাশে থাকা কমেন্ট করছেন, পাশে থাকা রেড বোতাম বা ব্ল্যাক বোতাম সাবস্ক্রাইব বলে লেখা রয়েছে, একটু ক্লিক মেরে দেবেন, তার পাশে বেল আইকনে একটা ক্লিক মেরে টিং টিং, তাই না? একটু ভালো লাগে। আপনাদের জন্যই তো আজ আমরা আছি, তাই না? আপনারা যদি না আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা তো পুরো মিশেই যাবো একদম, টাটা বাই বাই গিয়া এইরকম হয়ে যাব। তো একটু সাপোর্ট টাপোর্ট করবেন যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, ভালো লাগে, আপনার পাশে থাকলে ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুব তাড়াতাড়ি আবার নেক্সট ভিডিও আসবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.